আমাদের একটা প্রাথমিক স্বপ্ন পূরণ হয়েছে, ঠিক কিনা ভাইরা? আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতি আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ হয়েছে, ঠিক কিনা ভাইরা? সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই একটা স্লোগান ধরবেন, আমরা সবাই ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই। এই স্লোগানটার অর্থ হলো, রূপগঞ্জ আমরা যারা বিএনপি করি, আমরা সবাই এক ভাই, এক পরিবারের সন্তান, ঠিক কিনা? আজকের থেকে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে না? আমরা দীর্ঘদিন যাবৎ রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বিতায় ছিলাম। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছেন দীপু ভূঁইয়াকে, সেই সিদ্ধান্ত আমরা সবাই মেনে নিয়েছি, ঠিক কিনা ভাইরা? এখন আমাদের সবার দাবি একটাই, আমরা আমাদের নেতা দীপু ভূঁইয়া এবং আমরা সবাই দীপু ভূঁইয়ার ছায়াতলে আছি, ওনার নেতৃত্বে আছি, সবাই আমরা ভাই ভাই, ঠিক কিনা ভাইরা? আজকে আমরা যেখানে আসছি, আমাদের প্রাণ প্রিয় নেতা মরহুম আব্দুল মতিন চৌধুরী, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাকালীন সদস্য। আজকে এই রূপগঞ্জে হাজার হাজার লক্ষ লোক বিএনপি করে, এই রূপগঞ্জে বিএনপির ঘরে ঘরে গিয়ে প্রতিষ্ঠা করেছিলেন আমাদের নেতা আব্দুল মতিন চৌধুরী সাহেব। ঠিক কিনা ভাইরা? ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে দীপু ভূঁইয়ার নেতৃত্বে আমরা ওনার কবর জিয়ারতের মাধ্যমে আমরা নির্বাচনী প্রচার কাজ শুরু করলাম ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমরা কোনো ভেদাভেদ রাখবো না। আজকের থেকে আমরা ঘরে ঘরে যাব, ধানের শীষে দীপু ভূঁইয়ার জন্য ভোট চাবো এবং আমরা স্মরণকালের মধ্যে এই রূপগঞ্জের একটা ইতিহাস আমরা সৃষ্টি করব। দীপু ভূঁইয়াকে আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, বক্তৃতা দীর্ঘায়িত করবো না। আপনারা যেখানে আসছেন, আপনারা অনেক পরিশ্রম করেছেন দীর্ঘ 17 বছর। আপনাদের সবার পরিশ্রমের মূল্য ইনশাআল্লাহ দীপু ভাই ক্ষমতা গেলে অক্ষরে অক্ষরে পালন করবে। যার যার অবস্থান থেকে যার যার সবাইকে তার কর্মের মূল্যায়ন ইনশাআল্লাহ দীপু ভাই করবে। আমরা রূপগঞ্জকে একটা সোনার রূপগঞ্জ, আদর্শ রূপগঞ্জ আমরা গড়ে তুলতে চাই, যেখানে মানুষ শান্তিভাবে বসবাস করতে পারবে, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দখলবাজ মুক্ত রূপগঞ্জ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এবং যুবক ভাইদের যে অভিশাপ, সে মাদক মুক্ত রূপগঞ্জ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।